This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সো ফ্রেন্ডস, আজকে সবথেকে একটি মানে ভয়ঙ্কর যে ঘটনাটা আর কি ঘটেছে, সেই ঘটনাটা কিন্তু আমরা we are just approaching towards the third world war. আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে কিন্তু ক্রমান্বয়ে আস্তে আস্তে এগোচ্ছি। তার কারণটা হচ্ছে কি, তোমরা জানো ইসরায়েল এবং প্যালেস্তাইনের একটা মানে কনফ্লিক্ট লেগেই ছিল, এটা বন্ধ নেই, চলছিল চলছিল চলছিল। অন্যদিকে রাশিয়া এবং ইউক্রেনের কনফ্লিক্ট চলছে। তো এইভাবে চলছে খুচখাচ, প্রত্যেকটা দেশের মধ্যে কিছু না কিছু একটা কনফ্লিক্ট চলছে। কিন্তু আজকে যে বাড়াবাড়িটা হলো সেটা হচ্ছে কি, অনেক দিন থেকে ইরান টোটালি পুরো মানে থ্রেট করে আসছে, ইসরায়েলকেও থ্রেট করে আসছে বা অন্যান্য দেশকে, আমেরিকাকে থ্রেট করে আসছে, আবার আমেরিকা এবং ইসরায়েল ইরানকে থ্রেট করে আসছে। এভাবে থ্রেটিং ব্যবস্থা একটা চলছিল। কিন্তু আজকে টোটালি পুরো এই থ্রেটিং ব্যবস্থাটাকে পুরো ওভারকাম করে ইসরায়েল টোটালি প্রায় 300 ড্রোন এবং প্রায় 200 এয়ার ফাইটার জেট সেটা নিয়ে টোটালি পুরো দুটো দেশ পেরিয়ে অ্যাটাক করে দেয় কাকে? ইরানকে। এবং সেখানের যে পরমাণু মানে যে প্ল্যান্ট রয়েছে সেখানে অ্যাটাক করে, যাতে তাদের যে সেনা প্রধান আর কি, ইরানের সেনাপ্রধান হোসেন সালামি, সেই তারও মৃত্যু হয়। এবং আরও অনেক যে পরমাণুর যে বিজ্ঞানী যারা রয়েছে, মানে আশা করা হচ্ছে যে প্রায় 5 থেকে 6 জন বিজ্ঞানীর তাদেরকে হত্যা করা হয় আর কি। তো এইদিকে পাল্টা আবার কিন্তু ইরান ইসরায়েলের উপরে ড্রোন অ্যাটাক করে দেয়, ঝাঁকে ঝাঁকে পুরো ড্রোন অ্যাটাক করে। এভাবে চলছে বর্তমানে। অন্যদিকে আরও অন্যান্য দেশ, মানে দুটো দুটো ভাগে ভাগ হয়ে যায়, যেমন ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার এবং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের মধ্যে যেরকম একটা দুটো মিত্রশক্তি এবং ইয়ের মধ্যে পার্থক্য হয়ে যায়, তেমনি মনে হচ্ছে যে ওয়ার্ল্ডের মধ্যে কিছু একটা হলেও হতে পারে, মানে সেদিকেই এগোচ্ছি আমরা আস্তে আস্তে। কিন্তু যুদ্ধ কখনো কাঙ্ক্ষিত নয়। যুদ্ধ মানে হচ্ছে কি, মানে রক্তক্ষয়ী একটা সংগ্রাম, এবং সেখানে ওই বিশেষ করে আর কি যারা নিরপরাধ এবং অসহায় মানুষ আর কি, তারা তাদের প্রাণ যায়, তাছাড়া আর কিছুই নয়। এই যে এতদিন ধরে যুদ্ধ চলে আসছে রাশিয়া এবং ইউক্রেন, সেখানে দেখছো প্রায় তোমরা 3 থেকে 4 বছর যুদ্ধ চলে আসছে, সেই দেশগুলো কিন্তু উভয় ক্ষতিগ্রস্ত হয়েছে। কম্পারেটিভলি আমরা যদি দেখে থাকি যে ইউক্রেনের অনেক যেভাবে আর কি ডিস্ট্রাকশন, সেই ডিস্ট্রাকশন বহুত মানে ভয়াবহ আর কি। সেখানে শিশু থেকে মহিলা, শিশু এবং আবাল বৃদ্ধ বনিতা সবারই মৃত্যু হয় এবং প্রত্যেকটা দেশের ইকোনমিক ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে শুধু সে দুটো দেশের ইকোনমি নয়, সারা বিশ্বের যে ইকোনমি রয়েছে সেটা কিন্তু কলাপস করে যায়।
সিমিলারলি এই যে ইসরায়েল এবং ইরানের হঠাৎ করে যে সাডেন একটা অ্যাটাক শুরু হলো, মানে অ্যাটাক অ্যান্ড কাউন্টার অ্যাটাক এই দুটোর মধ্যে, তার ফলে কী হচ্ছে, টোটাল পুরো মানে প্রত্যেকটা দেশই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ ইরান কিন্তু অনেকটা এই যে কাঁচা তেল যাকে বলা হয় সেই তেলের কিন্তু সোর্স। এর ফলে তেলের দাম কিন্তু অপরিশোধিত যে তেলের দাম সেটা কিন্তু সারা বিশ্বে বেড়ে যাচ্ছে ক্রমান্বয়ে। এর ফলে আমরা ভারতবাসীও কিন্তু বাদ যাব না, আমাদেরকেও সেই পকেট থেকে টাকা অত্যাধিক পরিমাণে বেশি গুনতে হবে। তাই যুদ্ধ মানে হচ্ছে তাই প্রত্যেকটা দেশে ইকোনমি আস্তে আস্তে ডিস্ট্রয় হয়ে যায়, কারণ একটা দেশের ইকোনমিকের সঙ্গে অন্য দেশের কিন্তু ইকোনমিটা জড়িত থাকে। তাই যুদ্ধ আমরা কখনো কাঙ্ক্ষিত নয় এবং চাইবো না। এবং আমাদের কি করণীয় রয়েছে, আমরা মানববন্ধন গঠন করতে পারি, যার ফলে হয়তো যে আমরা এটা আমাদের দেশের উপরে একটা আন্দোলন করতে পারি বা শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে দিয়ে আমরা এটা বলতে পারি যে আমরা যুদ্ধ নয়, এবং অন্যান্য দেশগুলো মানুষগুলো এগিয়ে আসা উচিত যে যুদ্ধ নয়, আমরা সকলে শান্তি চাই। কারণ যুদ্ধ শেষ কথা নয়, যুদ্ধের ফলে সাধারণ মানুষের জীবনহানি হয় এবং প্রাণ সংশয় হয়। তো আশা করছি এই যে যুদ্ধের পরিস্থিতির সৃষ্টি হয়েছে ইসরায়েল এবং ইরান, এই ক্ষেত্রে এই পরিস্থিতিটা খুব তাড়াতাড়ি কিন্তু এটা আন্ডার কন্ট্রোলে চলে আসবে। প্রত্যেকটা পৃথিবীর দেশ কিন্তু তাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করবে। সবথেকে বড় কথা হচ্ছে যে ইউএন বা ইউনাইটেড নেশনস, তারা কিন্তু ইম্পার্শিয়াল ভূমিকা কখনো গ্রহণ করে থাকে না। তারা একটা কথা বা একটা দেশের দিকে চলে থাকে। যেভাবে আমরা দেখি ভারতবর্ষে যত টেরোরিস্ট অ্যাটাক হয় বা সমস্ত কিছু হয়, সেক্ষেত্রে ইউএন কোনো কথাবার্তা বলে না। তো এই জিনিসটা জন্য যদি ইউএন তাহলে গঠন করার প্রয়োজন নেই, তাই জন্য ইউএনকে কেউ মানে না। এই হচ্ছে কি ব্যাপার। তো বন্ধুরা, আশা করছি এই যুদ্ধের পরিস্থিতি খুব তাড়াতাড়ি থেমে যাবে, পুনরায় পৃথিবীতে শান্তি ফিরে আসবে। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।